সচরাচর আমাদের এখানে বন্যা একদমই হয় না, বলতে এখানে হয়ই না। বন্যা কী জিনিস এখানকার লোকজন অতটা বোঝে না, জানেও না, কারণ হয়তো আগে বাংলাদেশে দেখেছে ওই জন্য জানে। কিন্তু এখান এখানে যারা এখনকার জেনারেশনের লোকজন বন্যা এখানে হয় না, ওই জন্য বুঝতে পারে না জিনিসটা। কিন্তু এই কয়েকদিনে বৃষ্টিতে বিশ্বাস করো এত জল হয়ে গেছে আর এত স্রোত, মানে আওয়াজ এত দূর থেকে, ওই যে আমাদের বাড়ি, এটা জুম করে নিয়েছি, বাড়িটা একটু দূরেই, তো ওখান থেকে শোনা যাচ্ছে জলের আওয়াজটা। তো ভাবলাম না একটু ভিডিও করে আসি। দেখো এই লোকটা কাজ করতে এসছে, দেখো, দেখেছো তোমরা জলের স্রোতটা শুধু দেখো, বাপ রে। কাদের কাদের ওখানে জল হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি এই তো ভিজে ভিজে এই চা বাগানের মধ্যে দিয়ে চলে এসেছি, কারণ বৃষ্টি হয়ে গেছে, এই সবে মাত্র বৃষ্টিটা একটু ছুটলো, তো ওই জন্য ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো টাটা।